আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। শরীরে চুলকানি জনিত সমস্যায় fungidal hc একটি অনবদ্য শক্তিশালী ক্রিম। আজকের ভিডিওতে fungidal hc শরীরের কোন কোন চুলকানিতে সব থেকে বেশি কাজ করে এবং এই ক্রিমটি কিভাবে এবং কতদিন ব্যবহার করতে হয়, fungidal hc ক্রিমের কোনো পার্শ্ব প্রতিক্রিয়া আছে কিনা এবং গর্ভাবস্থায় ও স্তনদানকালে এই ক্রিমটি ব্যবহার করা যাবে কিনা এবং এর মূল্য কত ইত্যাদি বিষয়ে বিস্তারিত তথ্য থাকবে। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। আর ভিডিওটি শুরু করার আগে বরাবরের মতন একটা অনুরোধ, বিভিন্ন ওষুধের পরিচিতি এবং গুরুত্বপূর্ণ মেডিকেল টেস্ট সম্পর্কে জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। Fungidal hc cream বাজারে নিয়ে এসেছে বাংলাদেশের এক নাম্বার ওষুধ কোম্পানি square ফার্মাসিউটিক্যাল লিমিটেড। আর এই ক্রিমে রয়েছে মাইকোনাজল নাইট্রেট এবং হাইড্রোকর্টিসনের মতো শক্তিশালী উপাদান। Fungidal hc cream মুখমণ্ডল সহ দেহের যে কোনো স্থানে চুলকানি চিকিৎসায় ব্যবহার করা যায়। বিশেষ করে পুরুষ এবং মহিলাদের গোপনাঙ্গের চুলকানিতে দারুণ কাজ করে থাকে। এই fungidal hc পুরুষাঙ্গে গোটার মতো চুলকানি হলে অথবা অন্ডকোষে চুলকানি হলে, রানের চিপায় চুলকানি হলে, খুশ পাঁচড়া দাউদের ক্ষেত্রে দারুণ কার্যকারিতা প্রদর্শন করে থাকে। Fungidal hc cream মহিলাদের স্তনের নিচে চাকা চাকা দাউদ, যে কোনো ছত্রাক দ্বারা আক্রান্ত দাউদ, একজিমা, বিখাউ চিকিৎসায় fungidal hc ক্রিমের জুড়ি মেলা ভার। Fungidal hc cream সব থেকে বেশি ব্যবহৃত হয়ে থাকে পুরুষাঙ্গের মাথায় চুলকানি এবং অন্ডকোষের যে কোনো ধরনের চুলকানির ক্ষেত্রে। এ ধরনের সেন্সিটিভ সমস্যায় fungidal hc cream কিভাবে ব্যবহার করবেন তা জেনে নেওয়া যাক। রাতে ঘুমানোর আগে এবং গোসলের পরে পাতলা করে আক্রান্ত স্থানে ব্যবহার করতে হবে দিনে 2 থেকে 3 বার। Fungidal hc ক্রিমটি 10 থেকে 14 দিন ব্যবহারে শরীরের যে কোনো ছত্রাক আক্রমণ দূর হয়ে যায়। Fungidal hc ক্রিমের তেমন কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই, তবে সাময়িকভাবে কিছু সমস্যা যেমন আক্রান্ত স্থানে হালকা জ্বালাপোড়া হতে পারে, তবে সবার ক্ষেত্রে এমন নাও হতে পারে। এছাড়া গর্ভাবস্থায় এবং স্তনদানকালে fungidal hc cream শুধুমাত্র ডক্টরের পরামর্শ নিয়ে ব্যবহার করা যাবে, কারণ এই জটিল সময়ে কোনো ঔষধই ডক্টরের পরামর্শ ছাড়া ব্যবহার করা ঠিক হবে না। Fungidal hc যে কোনো একটি উপাদানের প্রতি অতি সংবেদনশীল থাকলে এই ক্রিমটি ব্যবহার প্রতিনির্দেশিত। আর ক্রিমটি শুধুমাত্র দেহের বাহ্যিক ব্যবহারের জন্য, মুখের ভেতরে বা পায়ে পথের ভেতরে এই ক্রিমটি ব্যবহার করা যাবে না। Fungidal hc আপনার কাছে যে কোনো ফার্মেসিতেই কিনতে পাবেন। কেনার আগে এর উৎপাদন তারিখ এবং মেয়াদ উত্তীর্ণ তারিখ দেখে ক্রয় করবেন। 15 গ্রাম fungidal hc টিউবের মূল্য মাত্র 55 টাকা। Fungidal hc cream সম্পর্কে আপনার আরো যদি কোনো প্রশ্ন থাকে তাহলে আমাকে কমেন্টস করে জানাতে পারেন, আমি সেখানে উত্তর দেওয়ার চেষ্টা করব। আজ এই পর্যন্তই, আগামীতে আবার দেখা হবে। সেই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।